বিসমি রাব্বিকাল্লাযী খালাক। খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। আল্লাযী আল্লামা বিল কলাম। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আর-রহমানু আল্লামাল কুরআন। আর-রহমানু আল্লামাল কুরআন। আর-রহমানু আল্লামাল কুরআন। কোরআন শরীফ খুলুন। বিসমিল্লাহ বলে কোরআন খুলুন। اللهم صل وبارك على عبدك ورسولك محمد وعلى آل محمد كما صليت وباركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. যে সূরাটা আজকে আমরা পড়ব, এই সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা। এই সূরাটা নাজিল হয়েছে মক্কা শরীফে। এই জায়গাটায় লেখা আছে, এই সূরাটার আয়াত সংখ্যা হলো 7 এবং রুকু সংখ্যা হলো 1। সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা। পাশে লেখা আছে মাক্কিয়া। কোরআনের আয়াত দুই জায়গায় নাজিল হয়েছে, একটা হলো মক্কাতে আর একটা মদিনাতে। তো যেগুলো মক্কায় নাজিল হয়েছে সেইগুলোকে বলা হয় মাক্কিয়া, যেগুলো মদিনায় নাজিল হয়েছে সেইগুলোকে বলা হয় মাদানিয়া। মনে থাকবে কি বলেছে? সূরাটার নাম জোরে বলুন, সূরাতুল ফাতিহা। সূরাটা নাজিল হয়েছে কোথায়? মক্কা শরীফে, এই জন্য লেখা আছে মাক্কিয়া। আর যখন পড়বেন, সবসময় শাহাদাত আঙ্গুলটা লেখার উপরে দিয়ে পড়বেন, সেটা এইভাবেই হোক বা এইভাবেই হোক, আঙুল দিয়ে পড়বেন। যে জায়গাটায় পড়া, সবসময় আঙুল দিয়ে পড়লে মনোযোগটা পড়ার ভিতরে ঠিক থাকবে। পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আমরা যে এই সূরাটা পড়লাম, এই সূরাটার ভাষাটা আমরা যেটা পড়েছি, ভাষাটা হলো আরবি। একটুখানি মিল করিয়ে নেন। যেদিন আপনি পড়ার সাথে সাথে এই সূরাগুলার যতগুলো আপনি পড়বেন, যেগুলো মানে বুঝতে পারেন, তাহলে আপনার পড়ার প্রতি মেজাজ, পড়ার প্রতি ভক্তি, পড়ার প্রতি চাহিদা অনেক গুণ বেড়ে যাবে। আমি ছোট করে বলে রাখি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আঙুল সেখানে, আরবিটা যেটাই বলবো আঙুল যেন সেখানে যায়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাহ, সুন্দর সুন্দর। এই শব্দটার, এই আয়াতটার মানে হলো সমস্ত প্রশংসা কেবলমাত্র আল্লাহ। প্রশংসা কার? জোরে বলেন, আরো জোরে। আর রহমানির রহিম, যিনি দয়াবান এবং পরম করুণাবান। মালিক ইয়াউমিদ্দিন, যিনি হলেন বিচার দিবসের একমাত্র মালিক। দুনিয়াতে গাড়ির মালিক, জমির মালিক, বাড়ির মালিক, স্কুলের মালিক, অনেক মালিক বলি আমরা, কিন্তু আসলে এ সমস্ত কিছুর মালিক কে?
আমরা সেটাই পড়ছি সূরা ফাতিহায়, মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহ হলেন সেই আল্লাহ যিনি কিয়ামতের দিনের একমাত্র মালিক। ইয়াকা না'বুদু, সুতরাং আমরা সেই আল্লাহর ইবাদত করি। ইয়াকা, শুধুমাত্র আমরা আল্লাহর ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, আর আমাদের যা কিছু চাওয়া শুধুমাত্র কার কাছে চাই? জোরে বলেন, আল্লাহর কাছে চাই। সুতরাং কোনোদিন চলার পথে যদি জুতোর ফিতে ছিঁড়ে যাবে, ভাববেন দোকান থেকে কিনবো, দোকান থেকে কিনবো, এই ভাবনাটা আসার আগে যেন আপনার কলব সাক্ষী দেয় যে আল্লাহর রহমত যদি থাকে তাহলে দোকানটা খোলা পাবে, তাই না? জীবনে যত ছোটই হোক না কেন আর যত কঠিন বড় হোক না কেন, সব সাহায্য কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা সেই আল্লাহর কাছে চাইছি, হে আল্লাহ আপনি আমাদের সোজা পথে, সরল পথে পরিচালিত করুন বা আমাদেরকে প্রদর্শন করুন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ সরল পথ হলো সেইটা যে পথে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আপনার নিয়ামত, আপনার রহমত, আপনার বরকত অবিরাম ধারায় বর্ষণ হয়েছে। আল্লাহ আমাদেরকে সেই পথে পরিচালিত করুন। আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ সেই পথে আপনি আমাদের চালিত করবেন না যে পথে আপনার অভিশাপ, যে পথে আপনার রাগ, যে পথে আপনার গজব, আল্লাহ আমাদের সেই পথে চালিত করবেন না। আর যে পথে অজ্ঞতা আর মূর্খতা, আল্লাহ সেই পথে আমাদের চালিত করবেন না। এই হলো সূরা ফাতিহা ছোট্ট বাংলা অনুবাদ। কখনো যদি সুযোগ পান মোবাইলে অন্য কোনো খেলাধুলো করবেন না। আপনার মোবাইলটা যদি ব্যবহার করতে হয় জান্নাতের জন্য ব্যবহার করুন। কোরআনের এই সূরাটা যেটা আজকে পড়লেন, আমি ছোট করে বাংলা অনুবাদটা বলে দিলাম। বাড়িতে যদি মোবাইল থাকে, এই মোবাইলে আপনি গুগল সার্চ ইঞ্জিনে যে লিখে দিন, বাংলাতেই লিখুন যে আমি সূরা ফাতিহার তাফসীর পড়তে চাই, দেখবেন হাজার হাজার পৃষ্ঠা আপনার সামনে আসবে। অবসর টাইম পেলে মোবাইলে ওইগুলো পড়ুন। আর যদি বাড়িতে বই থাকে, মোবাইলে পড়বেন না, বইতে পড়বেন। মোবাইলে পড়ে ঠিক পোষায় না, বইতে পড়বেন। তো চেষ্টা করবেন কোরআন শেখার জন্য সহজ দুটো তিনটে কথা বলি। যারা মায়েরা আছেন, আপনাদের একটা বদ অভ্যাস আছে, তা বলতে খতম হবে কবে এই নিয়ে মাথা খারাপ করে না। কোরআন খতম হবে কবে?
কোরআন খতম করা ফরজ নয়, কোরআন সুন্দর করে পড়তে শেখাটা ফরজ। আমরা এখানে দুপারা কোরআন আপনাকে সুন্দর করে পড়াতে পেরেছি, খতম করাতে পারি। কোনো কারণে আপনি এখানে আর আসতে পারলেন না, আমি দায়িত্ব নিয়ে বলছি, দুটো পারা যদি সুন্দর করে পড়েন, বাকি আঠাশ পারা আপনি নিজে নিজে পড়ে নিতে পারবেন। হয়তো কিছু জায়গায় কষ্ট হবে, বেঁধে যাবে, কিন্তু আপনি পারবেন। সেই জন্য খতম নিয়ে মাথা গরম করবেন না। আমাদের সিস্টেমে কিন্তু খুব অল্প অল্প পড়া দেওয়া হয়, কিন্তু যেটুকু দেওয়া হবে সেইটুকু সুন্দর করে পড়তে হবে। ধরুন সূরা ফাতিহা আপনার পড়া দিলাম, আঙুল দেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই আলহামদু শব্দটা চারবার, পাঁচবার, ছবার পড়তে হবে। আলহামদু, আলহামদু, আলহামদু। এটা যখন একদম সহজ হয়ে গেল, তারপরে পড়তে হবে লিল্লাহি, লামে একাধিক টান আছে, লিল্লাহি, লিল্লাহি, লিল্লাহি। তারপরে পড়তে হবে আবার গোড়ার থেকে আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহি। যখন সুন্দরভাবে হয়ে গেল, তারপরে আবার একটু এগিয়ে যান, রব্বিল আলামিন, রব্বিল আলামিন, রব্বিল আলামিন। আবার গোড়ার থেকে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি কি বোঝাতে পারলাম? একটা একটা শব্দ ধরে সেই শব্দটার টান, সেই শব্দটার উচ্চারণ, সেই শব্দটার গুন্না, সেই শব্দটার মাখরাজ, অক্ষরের মাখরাজ, সবগুলো ঠিক করে একটা একটা শব্দ পড়বে। আর যখনই মনে হবে যেই শব্দটা আমি যা বলছি পড়ছি মনে হয় ঠিক হচ্ছে না, যেই মনে হবে সঙ্গে সঙ্গে পাশের কাউকে জিজ্ঞেস করে নেবে যে এই শব্দটা কি ঠিক হচ্ছে। এখানে আপনারা যারা আছেন, আপনারা সবাই ছাত্র, আপনারা সবাই মাস্টার। মনে থাকবে? আমি পড়লাম, কিন্তু অন্যকে যদি পড়াতে না পারি, তাহলে আমার পড়া ঠিক পুরোপুরি সার্থকতা হলো না। সেই জন্য আমি নিজে পড়বো, বেঁধে গেলে অন্যের কাছ থেকে বলে নেব, আবার আমি নিজে শিখবো, যারা পারে না তাদেরকে আমি শেখাবো। আচ্ছা, এতটা মানুষ তো এখানে আছেন, বিশেষ করে মায়েরা আছেন, আমি একটা কথা যদি বলি, এর ভিতরে কি একটা মা দায়িত্ব নেবে যে আমি দায়িত্ব নিয়ে বলছি আমার স্বামীর কোরআনটা আমি নিজে হাতে শেখাবো? কোন মা দায়িত্ব নেবে? একজন, বেশি জন চাচ্ছি না আমি, অনেকে পারবে, পারবে অনেকে, কিন্তু একজন আজকে বলুক, আমাদের একটু সাহস পাবে। একটা মা বলতে হবে যিনি সংসারী, জানার আল্লাহ বাচ্চা কাচ্চা দিয়েছে, স্বামী খুব ব্যস্ত, এখানে আসতে পারে না, যদি সুযোগ থাকে এখানে আসা, তাহলে স্বামীকে এখানে পাঠাতে হবে। যদি বড্ড কাজের চাপ থাকে, প্রতিদিন রাত্রে আপনার স্বামীকে নিয়ে 10 মিনিট বসুন, অনলি 10 মিনিটস। কেন দায়িত্ব নেবে যে স্বামীকে কোরআন শেখাবে? স্ত্রী একজন।
যেমন, হ্যাঁ? আপনি কি এর আগের ব্যাচে কোরআন ধরেছেন? এর আগের ব্যাচে কি নাম? হ্যাঁ, সামিনা বিবি। স্বামীর নাম কি? স্বামীর নাম মশিদুল মোল্লা। কি কাজ করে? হ্যাঁ, গ্যাসের গাড়ি চালক মশিদুল মোল্লা। ওনার স্ত্রী সামিনা বিবি গ্যাসের জাহাঙ্গীর গাড়ি চালায়। তো গ্যাসের গাড়ি চালাবার কারণে ঠিক সময় মতো এখানে আসতে পারেন না। সামিনা বিবি তো, সামিনা বলেছে ওর স্বামীরে কোরআনটা ও শেখাবে। সামিনা তো, সামিনা দায়িত্ব নিয়েছে, ওর স্বামীরে ও কোরআন শরীফ শেখাবে। আগে একটু দেখে নিই তুমি কতটা পড়তে পারো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
মাশাআল্লাহ, দুটো জায়গা, একটা হলো ইয়াকা, এইটা একটু ঠিক রাখা, ইয়াকা, আর একটা হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সাদের মাখরাজ সিন না, সি, সি, ইহদিনাস সিরাতাল, ওকে, ইহদিনাস সিরাতাল নয়, ইহদিনাস সিরাতাল, সাদ, এই সাদের মাখরাজটা আর ইয়াকা ঠিক করে দেবে।
আলহামদুলিল্লাহ। সাবিনা বলেছে ওর স্বামীর কোরআনটা ও শেখা, এটা দেয়া আছে। স্বামীর কোরআন শেখা হয়ে গেলে আমার ওই 500 টাকার মিষ্টি পরিবারের সবাই মিলে খাবে। আর যদি কোরআন শেখাতে না পারো, ওই টাকা আবার সুদই আসলে আবার ফেরত দেবে, এবং ফেরত চুরি করে আবার এর একটা মজলিসই ফেরত দেবে। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। একটু দোয়া সব রাসেনি হবে এই সুন্দর পরিবেশে। কোরআনটা খুলে রাখুন, কোরআনটা খুলে রাখতে বলেছি। কোরআনটা খুলে রাখুন আপনি। তবে এই ছবিটা খুব দরকার। কচিদের বয়স কত? কচিদের বয়স কত? কত? 58 বছর, 11 বছর। আর এনার বয়স হলো 70 বছর। আচ্ছা সাহেব, এটাও তো দেখার দরকার যে 11 বছর বাচ্চা, 11 বছর বাচ্চার পাশেই 69 বছরের বৃদ্ধ মানুষের কোরআন শিখতে আসা, এটা কিন্তু আমাদের সমাজের খুব বড় পাওনা নয়, অনেক বড় পাওনা। তো শেষ কথা আমি বলবো, লক্ষ্যটা কোরআনের দিকে রাখেন। কখন বুঝবো? ঠিক আমি যেমনটা পড়ছি আমার মতো করে আপনাকে পড়তে হবে। তাকান কোরআনের দিকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। ঠিক এইভাবে একদম পড়তে হবে, তার কোথাও যেন আলহামদুলিল্লাহ রব্বিল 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 এই হ্যাঁচা দমকা বেরেক আর বাম পা যেন না থাকে। যা হ্যাঁচা দমকা বাম পা থাকবে আগে আগে নিজে নিজে ঠিক করে নিতে হবে। আর এইটা জানবেন, আমার এই জামাটা তো মোটামুটি পরিষ্কার আছে, আর এই জামায় যদি সাপোজ এই কাপড়টা এখন পরিষ্কার আছে, নোংরা, কিন্তু এই জায়গাটা একটা কিছুটা দাগ লেগেছে, মানে সব কাপড়টা সাবন দিয়ে যতবারই থাবা দিই না কেন, যে জায়গাটায় দাগ লেগেছে ওইটা আবার এইভাবে ধরে, তো পড়াটাও সেই রকম, যে জায়গাটায় বেঁধে যাবে সেই জায়গাটা ধরে আচ্ছা কায়দা করে ধরে নিতে হবে। সব কাপড় পরে নেওয়া, যেখানেই বেঁধে যাবে সেই বাঁধা পড়াটা 5 বার, 7 বার, 10 বার, 20 বার পড়বে। আর পড়া তো বেকার, একটা করে অক্ষর পড়লেন মানে বলেন বলেন, একটা করে অক্ষর পড়লে 10টা করে সওয়াব হবে। তাহলে যে জায়গাটায় বেঁধে যাবে 30 বার পড়া মানে 300 সওয়াব হবে। সুতরাং কোরআনের দু চার জায়গায় বেঁধে যাওয়াটাও ভালো লক্ষণ, পড়তে পড়তে বেঁধে যাওয়াটা ভালো লক্ষণ। তাহলে সেই জায়গাটায় আবার 10 বার 20 বার পড়ার প্রয়োজন হবে। সুতরাং সুন্দর করে পড়বেন, অল্প অল্প পড়বেন। যদি মনে করেন আব্বা মারা গেছেন আমি এক খতম পড়বো, ভেরি গুড। যে এক পারা সুন্দর করে পড়া শিখেছেন ওই এক পারাটায় 30 বার পড়বেন। এক পারা 30 বার পড়লে 30 পারা সওয়াব আপনি পেয়ে যাবেন। সেটাই আপনার আব্বার রুহে সওয়াব রাসিল করেন। কি বলিস বাবা যে 1 থেকে 30 পারা সবটাই পড়তে হবে, তারপরে আমার এক খতমে সওয়াব হবে, বিষয়টা এমন নয়। আমি দোয়া করবো এক্ষুনি দুটো তিনটে নসিহত। এক নম্বর, আমাকে ভালো থাকতে গেলে আমার চারপাশের পরিবেশটা ভালো রাখতে হবে। সবসময় মনে রাখবেন, সন্তানকে কখনো অভিশাপ দেবেন না। কোনো মা, কোনো বাবা, সন্তান হাজার পাপ করল, সন্তান হাজার ভুল করল, সন্তানকে অভিশাপ দেবেন না, বদদোয়া দেবেন না। আপনি রাগের মাথায় বদদোয়া দিচ্ছেন তো বলা যায় না, ওটাই যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায় আপনার সন্তানের লাইফ বরবাদ হয়ে যাবে। সন্তানের জন্য সবসময় দোয়া করবেন আর বোঝাবেন। বাচ্চার বয়স 30, নামাজ পড়ে না। আপনি মা তো, আপনি মা, বলুন বৌমাকে তুমি এখানে বসো, বাচ্চা মাখিয়ে 30 বছরের কচি, মার কাছে তো কচি কচি আছে, মার কাছে কোনোদিন ছেলে বড় হয় না। ওই ভাত মাখিয়ে বৌমার সামনে আপনি ছেলের গালে এক গাল দিয়ে বলুন, কচি, তোর সেই বাচ্চা বয়সে মানুষ করেছি, আজ এই বুড়ো বয়সে তোর গালে তুলে খাওয়াবো, বাবা তুই জোহরের নামাজটা আজকে একটু পড়ে শোন। আমি বিশ্বাস করি ভিতর থেকে আপনার সন্তান আপনার কথায় ফিরে আসবে। আমি বিশ্বাস করি খুব ভিতর থেকে আপনার সন্তান আপনার কথার মূল্য দেবে, অভিশাপ দেবেন না, বদদোয়া দেবেন না। দ্বিতীয় নম্বর কথা হলো মানুষকে সম্মান দেবেন। যার কাছ থেকে পড়েছেন তার সম্মান দেবেন, যার কাছ থেকে আদর পেয়েছেন তাকে সম্মান দেবেন, যিনি আপনার বয়সের বড় তাকে সম্মান দেবেন, যিনি আপনার চেয়ে পদের বড় তাকে সম্মান দেবেন, যিনি আপনার চেয়ে পদের বয়সের শিক্ষা ছোট তাকে স্নেহ করবে। সমাজে দুটোই থাকবে, এক সম্মান আর এক স্নেহ। গালিগালাজ এ সমাজ থাকবে না, হুমকি ধমকি এ সমাজে থাকবে না, অপমান এ সমাজ থেকে কবর দিতে হবে। কেউ কাউকে অপমান করব না, সবাই সবাইকে সম্মান করব, সবাই সবাইকে স্নেহ করব, কেউ কাউকে অভিশাপ দেব না, অভিশপ্ত হব না। শেষ কথা আমি বলছি, মান জাদ্দা ফাওয়াজাদা, আপনি হেরে যাবেন না। যারা চেষ্টা করে তারা পায়, যারা চেষ্টা করে তারা পারে। আমরাও চেষ্টা করছি, আমরা পারবো ইনশাআল্লাহ। কোরআনের চেষ্টায় যদি আল্লাহর রহমত না হয়, পৃথিবীর আর কোনো জায়গায় খোদার রহমত হবে না। যারা কোরআন শিখতে এসেছে এরা যদি রহমত না পায়, যারা কাবা তওয়াফ করছে ওরা রহমত পাবে না, পেতেই পারে না। পৃথিবীর প্রথম যদি রহমত নাজিল হয় সেটা কোরআনের উপরেই রহমত হবে, এবং তার ছাত্র আপনারা। সুতরাং ভাগ্য আপনার অনেক ভালো, এই সৌভাগ্য নিয়ে বেঁচে থাকুন, এই সৌভাগ্য নিয়ে আমাদের জীবন কাটুন। এতটুকু কথা বলেই আজকে আমরা আমাদের মজলিস শেষ করব। সর্বশেষ আপনাদেরকে সবাইকে ধন্যবাদ দেওয়ার জন্য আমাদের এই মহল্লা সম্পাদক জাহিদ বাবুকে একটু দাবি করব, তিনি সবাইকে একটু ধন্যবাদ দিয়ে মজলিসটা শেষ করবেন, তারপর আমরা দোয়া করব। হ্যালো।
আসসালামু আলাইকুম। আপনারা এসো, আসুন বাবা, ধন্যবাদ তোমাদের। আর যারা কাজ করেছে সকলকে ধন্যবাদ, সুন্দরভাবে দায়িত্ব পালন করেছো। এইভাবেই আমরা এখন ঐক্যবদ্ধ হয়ে দায়িত্ব পালন করার চেষ্টা করব আগামী দিনেও। এই বলে আমি বক্তব্য শেষ করছি।
আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। ছোট্ট একটু দোয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া বারিক আলা রাসূলিকা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা ওয়া বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম।